সকালে খালি পেটে আমরা যা যা খাই। আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে বেশ ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহর রহমতে বেশ ভালো আছি। তো আমরা সকালে যে খালি পেটে যা যা খাই সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। তো আমরা সকালে খালি পেটে খাই হচ্ছে চিয়া সিড, তারপরে আপনার ইসবগুলের ভুসি, বাদাম, কিশমিশ, খেজুর, এগুলা দিয়ে খালি পেটে আমরা প্রথমে এগুলা খাই। এগুলা খেয়ে তারপরে যে কোনো একটা হাতের নাস্তা বানিয়ে তারপর নাস্তা করি। তো আজকেও আমি এভাবে যেগুলো খাচ্ছি সব কিছু আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। আপনারা অবশ্যই আমার ভিডিওটা না টেনে দেখবেন। আমি কালকে রাত্রে রিয়াজউদ্দিন বাজার গেছিলাম, তো রিয়াজউদ্দিন বাজার থেকে যা কিছু আনছি সব কিছু আপনাদের সাথে শেয়ার করবো। দেখেন, আমি রিয়াজউদ্দিন বাজার থেকে আখরোট আনছি, তারপর তুতমা আনছি, তারপর লেবু, তারপর আপনার কিশমিশ, কাজু বাদাম, এগুলা সব নিয়ে আসছি বাজার থেকে। এগুলা নিয়ে এসে তারপর সবগুলো এখন আমি একটা একটা করে বের করে সবগুলো রেখে দেবো। রেখে দিয়ে প্রতিদিন সকালে আমরা সকালের খালি পেটের এগুলা খাবো। তো এখন তো বেশি গরম, এখন তো যে কোনো কিছু মানে গরম তেলের ভাজা পোড়া খাওয়া নিষিদ্ধ। তো এগুলা খেলে আপনার স্বাস্থ্য সমর্থটা ভালো থাকবে, আপনি সুস্থ থাকবেন সেজন্য। তো আমি সকালবেলা খাওয়ার জন্য এই যে এখানে চিয়া সিড, তারপর ইসবগুলের ভুসি এগুলা নিচ্ছি। এটা হচ্ছে এখন সকালবেলা। সকালবেলা আমি একদম ভোরে ঘুম থেকে উঠে প্রথমে 3 চামচ চিয়া সিড আর 2 চামচ ইসবগুলের ভুসি ভিজা দিচ্ছি। এগুলা আধা ঘন্টা পরে তা এখানে আমি বাদাম, কিশমিশ, খেজুর সবকিছু মিক্স করে এই শরবতটা খেয়ে নেবো খালি পেটে। এটা হচ্ছে আপনার স্বাস্থ্যের জন্য খুব ভালো। আর হচ্ছে এগুলো একটু ঠান্ডা পানি দিয়ে খেলে সারাদিন আপনার ক্লান্ত দূর হয়ে যাবে। তো আমি প্রতিদিনই এরকম করে খাই, আপনারাও চাইলে এভাবে খেতে পারেন, আপনাদের স্বাস্থ্যটা খুব ভালো থাকবে। ইসবগুলের ভুসিও খুব ভালো জিনিস। আর হচ্ছে চিয়া সিড, চিয়া সিড সম্বন্ধে তা এখানে ইউটিউবে যে কোনো কিছুতে সার্চ দিলে আপনি বুঝতে পারবেন চিয়া সিডে যে কত যে ভিটামিন আছে সেটা। তো সেই জন্য আমরা এখন প্রতিদিন চিয়া সিড আর ইসবগুলের ভুসি এগুলা খাই, তো আপনারাও খেতে পারেন। চিয়া সিড খেলে নাকি ওজন কমে, আসলে এটা আমি অনেক ট্রাই করে দেখছি, আমি খুব উপকার পাইছি। আমার ওজন ছিল 71 কেজি, আমি যে প্রতিদিন নিয়মিত চিয়া সিড খাই সকালে, তো এখন আমি দেখতেছি আমার ওজন হচ্ছে 64 কেজিতে চলে আসছে। আলহামদুলিল্লাহ, আমার অনেক ওজন কমছে। এটা আমি গ্রামে গেছি, তখন আমার শাশুড়ি দেখে খুব খুশি হয়েছে, আমার বউ তো অনেক ওজন কমে গেছে, এখন হালকা পাতলা আমার বউকে খুব সুন্দর লাগতেছে। আমার শাশুড়ি বারবার বলতেছে মানে এরকম ওজনে রাখার জন্য, শরীর বেশি যেন ওজন না বাড়ানোর জন্য। তো আসলে আপনারা যদি এভাবে প্রতিদিন নিয়মিত করে চিয়া সিড খান, তাহলে দেখবেন আপনাদের ওজন অনেক কমে যাবে এবং আপনাদের স্বাস্থ্য খুব ভালো থাকবে। তো শুধু চিয়া সিড না, চিয়া সিডের সাথে আপনি অনেক কিছু মিক্স করতে পারেন। যাদের আছে তারা তো অবশ্যই বাদাম, তারপরে খেজুর, কিশমিশ এগুলো মিক্স করে খেতে পারেন। আর যারা একদম কম তারা অবশ্যই চিয়া সিড, লেবু, ইসবগুলের ভুসি এভাবে মিক্স করে খেতে পারেন। তো আমি তো মাঝে মধ্যে লেবু দিয়েও খাই, তারপর হচ্ছে বাদাম, কিশমিশ, আখরোট বিভিন্ন কিছু মিক্স করে খাই। তো যেদিন যেরকম ভালো লাগে সেভাবে খাই। আলহামদুলিল্লাহ, আমার ওজন অনেক কমে গেছে। এটা কিন্তু আমার হাজব্যান্ডের বাইরে, ও প্রতিদিন ওখানে বিদেশে এগুলো খায়, ওর ওজন অনেক কমে গেছে। তা আসলে মানুষ টাকা পয়সা খরচ করে জিম করে ওজন কমানোর জন্য অনেক খাটাখাটি করে, এই করে সেই করে, কিছুই করতে হবে না। আপনি যদি নিয়মিত চিয়া সিডটা খান সুন্দর করে নিয়ম মাফি করে, তাহলে আপনার ওজন অবশ্যই কমে যাবে, আপনার আর কোনো টেনশন থাকবে না। তো তেলের ভাজা পোড়া একটু কম খেতে হবে আর কি। আগে তো আমি অনেক ভাজা পোড়া খাইতাম, এখন সব কমাই ফেলছি। এখন শুধু চিয়া সিড খাই, তেলের ভাজা পোড়া একদম কম। যদিও সকালবেলা মাঝে মধ্যে একটু আগে পাটিসাপটা পিঠা খাইতাম, এখন ডিম সাপটা পিঠা খাই। তো এইভাবে খেয়ে এখন মোটামুটি আমার ওজনটা খুব ভালো একটা গিয়াতে আছে। তো এইভাবে আপনারাও চাইলে আপনাদের ওজনও কমাতে। আপনি যদি চিয়া সিডটা প্রতিদিন খান, আপনি দেখবেন নিজেরে নিজে ট্রাই করে আপনার মানে শরীরের অনেক ক্লান্তি দূর হয়ে যাবে, আপনি সুস্থ থাকবেন, শান্তিতে থাকবেন। আগের দিনে আমার অনেক ঘাম বের হতো, এরকম গরমের দিনে আমি কোথাও যেতে পারতাম না, মানে আধা ঘন্টা যদি আমি গরমের মধ্যে থাকতাম আমার প্রেশার লো হয়ে মানে আমি অজ্ঞান হয়ে পড়ে যেতাম। তো এখন আমি নিয়মিত যখন চিয়া সিড খাচ্ছি এগুলো মিক্স করে, তো আলহামদুলিল্লাহ এখন আমি অনেক জার্নিং সইতে পারি, এখন আমার অনেক ভালো লাগতেছে। এখন আর সেই শরীরের ঘামটাও বের হচ্ছে না, আমি অনেক সুস্থ আছি। আপনারাও নিয়মিত চিয়া সিড খান, চিয়া সিড খেলে আপনারা অবশ্যই সুস্থ থাকবেন, শান্তিতে থাকবেন। আর চিয়া সিডের সম্বন্ধে আপনারা গুগলে সার্চ দিয়ে দেখবেন চিয়া সিডে যে কত ভিটামিন, কত শক্তি, কত উপকারিতা, মানে দুধের চাইয়ে কয় গুণ জানি, 9 গুণ না কয় গুণ জানি বেশি ভিটামিন আছে এই চিয়া সিডে। তো আপনারাও প্রতিদিন ট্রাই করবেন চিয়া সিড খাওয়ার জন্য। এটা অবশ্য অতিরিক্ত তেমন কোনো দাম না। আমি এইবারে আধা কেজি চিয়া সিড আনছি 200 টাকা দিয়ে। আমি এক সময় ঘরের বাজার.com থেকে নিয়েছিলাম আধা কেজি 800 টাকা। এবার আমি রিয়াজউদ্দিন বাজার থেকে প্যাকেট আনছি আধা কেজি 200 টাকা করে। তো আপনি আধা কেজি 200 টাকা করে নিয়ে আপনি প্রতিদিন চাইলে আপনার যে চিয়া সিডটা খেতে পারেন, আপনার নাস্তার চেয়ে আরও কম খরচ হবে। আপনি এইভাবে চিয়া সিড খেয়ে সারাদিন সুস্থ থাকতে পারবেন, শান্তিতে থাকতে পারবেন, আর আপনার স্বাস্থ্যটাও খুব ভালো হবে। তো আপনারা অবশ্যই বসে না থেকে আজ থেকে এভাবে প্রতিদিন নিয়মিত খালি পেটে চিয়া সিড খান, চা বাদ দেন। চা বাদ দিয়ে যদি এগুলা খান আপনি অবশ্যই সুস্থ থাকবেন। আমি তো অবশ্যই চা খাই না, মাঝে মধ্যে কেউ একটা মেহমান আসলে মানে ওদের থালে পড়ে মানে চা খেতে ইচ্ছা করে সেরকমই চা খাই। আসলে চা জিনিসটা মানুষের স্বাস্থ্যের জন্য অনেক ক্ষতিকর, মানুষ আসলে বুঝে না, ভালো জিনিস খেতে চায় না। তো আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানাতে চাচ্ছি, আপনারা অবশ্যই চা না খেয়ে এই যে চিয়া সিড, তুতমা, ইসবগুলের ভুসি এগুলা খান। এগুলা খেলে আপনারা নিজেরা নিজে বুঝতে পারবেন আপনাদের স্বাস্থ্য যে কত ভালো থাকবে, কত সুস্থ থাকবে সেটা। আজকাল যুগে মানুষ 100% মানুষের থেকে আপনার 80% মানুষ এখন বর্তমানে অসুস্থ, কারণ তারা তেলের ভাজা পোড়া খায়। আর এখন তো সব কিছু ফাঁসের জিনিস, গ্যাসের জিনিস, সেজন্য তো যদিও একটু চেষ্টা করেন আপনারা অবশ্যই সুস্থ থাকতে পারবেন। তো আমি তো সকালবেলা খালি পেটে যে চিয়া সিডগুলো খেলাম দেখলেন, এরপরে 1 ঘন্টা পরে আবার আমি একটু নাস্তা বানাচ্ছি, তো নাস্তাটাও খাবো। তো নাস্তাটা হচ্ছে ডিম সাপটা। আমি এখন পাটিসাপটাটা আর বানাই না, একেবারে ডিম দিয়ে মানে ডিম পরোটার মতো করে পাটিসাপটা পিঠাটা বানাই। তো পাটিসাপটা পিঠা বানাতে যা যা লাগে সব কিছু আপনাদের সাথে আমি শেয়ার করবো। চিয়া সিড খেয়ে 1 ঘন্টা পরে আমি আবার নাস্তা খাবো। তো নাস্তা খাওয়ার জন্য যে নাস্তাটা প্রথমে বানালাম, প্রথমে আমি দুটো ডিম দিয়ে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে এই যে ডিমের ডোটা তৈরি করলাম। এরপরে আমি ময়দা দিয়ে তারপর আপনার লবণ, 1 চামচ তেল দিয়ে এই ডোটা মারছি। এই ডোটা হচ্ছে পাটিসাপটার মতো করে বানাবো। তো পাটিসাপটা মতো করে বানিয়ে এর মধ্যে আমি ডিমটা ডিম পরোটার মতো করে দিয়ে এই যে ডিম সাপটা পিঠাটা বানালাম। এভাবে ডিম সাপটা পিঠাটা আপনি যে সকালে চিয়া সিড খেয়ে 1 ঘন্টা পরে এটাই খেতে পারেন। আপনি তেলের ভাজা পোড়া না খেয়ে এরকম খেলে আপনার স্বাস্থ্যটা অনেক ভালো থাকবে। তো আমি যে নাস্তাটা কিভাবে বানাচ্ছি এখানে আমার ভিডিওতে সব কিছু আছে, আপনারা চাইলে আপনারাও এভাবে একদম কম তেলের মধ্যে নাস্তা বানিয়ে সকালে নাস্তাটা খেতে পারেন। তো এটা হচ্ছে একদম সহজ উপায়ে নাস্তা। তো আসলে ডিম পরোটা খেলে ডিম পরোটাটা হচ্ছে একদম তেলের মধ্যে চুপানো, তো এটা অনেক স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। এভাবে যে আপনি ডিম পরোটার মতো করে ডিম সাপটা পিঠাটা বানাইতে পারেন, এভাবে বানিয়ে আপনি সকালে বিকালে নাস্তা খেতে পারেন এবং বাচ্চাদের টিফিনও দিতে পারেন। একদম সহজ উপায়, তেলও কম। তো এখানে অবশ্যই ডিম আছে, কাঁচামরিচ আছে, পেঁয়াজ আছে, এগুলো স্বাস্থ্যের জন্য ভালো। এভাবে আপনি চাইলে ট্রাই করে বাসায় বানিয়ে খেতে পারেন, আপনাদের বাচ্চাদেরকেও খাওয়াইতে পারেন। একটা কোনো মেহমান আসলে সহজ উপায়ে এই নাস্তাটাও আপনি বানিয়ে ওদেরকে পরিবেশন করতে পারেন। আপনারা অবশ্যই আমার ভিডিওটা দেখলে কিভাবে নাস্তাটা বানাচ্ছি, কিভাবে খাচ্ছি সব বিস্তারিত আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন।
এই যে দেখলেন তো আপনারা আমি নাস্তাটা কিভাবে বানাচ্ছি। তো আপনারাও চাইলে এভাবে নাস্তাটা বানিয়ে সহজ উপায়ে একদম কম কষ্টের মধ্যে এভাবে নাস্তা বানিয়ে আপনারা নিজেরাও খেতে পারেন, মেহমানদেরকেও দিতে পারেন, একদম সহজ উপায়। তো ডিম পরোটা বানাতে গেলে অনেক ঝামেলা, তারপরে আপনি পাটিসাপটা পিঠা বানালে ওখানে চিনি দিতে হবে, আপনার নারকেল দিতে হবে। তো এগুলো ঝামেলা ছাড়াই এগুলো কিছু না দিয়ে আপনি এভাবে একটা ডিম ভেঙে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে এভাবে ডিম সাপটা পিঠাটা বানিয়ে নিতে পারেন। এভাবে পিঠাটা আপনি সকালে বিকালে খেতে পারেন, এটাতে কোনো তেমন বেশি তেল নাই, এটা খেলে আপনার স্বাস্থ্যের কোনো ক্ষতি হবে না। তো আপনারা অবশ্যই এভাবে কম কষ্টের ছাড়া এই নাস্তাটা বানিয়ে আপনারা পরিবেশন করতে পারেন। আপনার ঘরে হঠাৎ 27 জন মেহমান আসছে, আপনার কিছু নেই, বাসায় আছে শুধু 1 কেজি ময়দা। তো আপনি কি করবেন, আপনি মানে কি চিন্তা করতেছেন কি নাস্তা দিবেন কি নাস্তা দিবেন। যদি আপনার কাছে দুটো ডিম থাকে আর ময়দা থাকে তাহলে আপনি হঠাৎ করে এই নাস্তাটা বানিয়ে, এটা দেখতেও খুব সুন্দর, খেতেও খুব স্বাদ, এভাবে নাস্তা বানিয়ে আপনি মেহমানদেরকে মেহমানদারি করতে পারবেন। তো আমি বিষয়ে হঠাৎ এরকম কেউ একটা মেহমান আসলে এভাবে নাস্তা বানিয়ে দিই, তো আপনারাও দিতে পারেন। এখন দেখেন আমরা সবাই মিলে সকালের নাস্তাটা বানিয়ে এটা এখন পরিবেশন করতেছি, খাচ্ছি। তো আমি অবশ্যই এটা চিয়া সিড খাওয়ার 1 ঘন্টা পরেই খাচ্ছি। এটা আপনি এইভাবে খেলে খালি পেটে আপনি চিয়া সিড খেয়ে 1 ঘন্টা যদি থাকেন, চিয়া সিডটা আপনার শরীরের যে কাজ করার কথা সে কাজটা অবশ্যই করবে। আপনি যদি চিয়া সিড খেয়ে সাথে সাথে নাস্তা খান তাহলে আপনি কোনোটার উপকার পাবেন না। আপনি চিয়া সিড খেয়ে 1 ঘন্টা পরে যদি এভাবে নাস্তা বানিয়ে খান তাহলে চিয়া সিডের কাজ চিয়া সিডে করবে, নাস্তার কাজ নাস্তায় করবে। তো এভাবে আপনি অবশ্যই 1 ঘন্টা পরে এভাবে নাস্তা বানিয়ে খাবেন, দেখবেন আপনার স্বাস্থ্য অনেক ভালো থাকবে, অনেক সুস্থতা থাকবেন।
আজকের মতো আমি আপনাদের থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।